অনেকে টেনশনের মধ্যে আছো যে আসলে মেডিকেলের প্রস্তুতি দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা। এটা আজকে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে। তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে আসলে তোমাদের মেডিকেল প্রস্তুতি দিয়ে কতটুকু সম্ভব তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট দখল করা। তো আজকে একটা সুন্দর একটা আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো যে গণিত না দাগায় তুমি আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কিনা, বা মেডিকেলের প্রস্তুতি দিয়ে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা কিনা, এটা নিয়ে একটা সুন্দর একটা আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ তোমরা একটা আশার আলো খুঁজে পাবা। ওকে, তো এখন দেখো যে এখানে দেখো যে তোমরা যারা মেডিকেলের প্রস্তুতি নিছিলা, তো তাদের বায়োলজি প্রিপারেশনটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও, এই বায়োলজির প্রিপারেশনটা কেমন হওয়া উচিত? তো আমি বলবো যে তোমার মেডিকেলের প্রস্তুতি দিয়েই 100% মানে কভার করা সম্ভব, 100% কভার করা সম্ভব তোমার মেডিকেলের প্রস্তুতি দিয়ে। তো বায়োলজি নিয়ে কোনো টেনশন করিও না। এখন কথা হচ্ছে যে আসলে দেখো, তুমি তোমার যেহেতু মেডিকেলের প্রস্তুতি, জিনিসটা সিম্পলভাবে বোঝার চেষ্টা করো। তোমার যেহেতু মেডিকেলের প্রস্তুতি, তোমার হয়তোবা তোমার বায়োলজি মানে গণিতের প্রস্তুতি তোমার একদম 0%, বা গণিত তুমি দাগাইতে চাচ্ছ না, গণিত একদমই পারো না। তা তুমি চাইলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং তোমার বায়োলজি, এই তোমার চারটা সাবজেক্ট দাগাইয়ে তুমি কিন্তু 100% ভালোভাবে তুমি পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবা। এখন এর জন্য যদি তুমি চাও যে গণিত তুমি দাগাবা না, খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবা, সমস্যা নাই। বায়োলজির প্রস্তুতি দিয়ে তোমার মেডিকেলের যে প্রস্তুতিটা নিছিলা, ওই প্রস্তুতিটা দিয়ে তুমি 100% প্রস্তুতি হয়ে যাবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তুমি জাস্ট একটু রিভাইজ করবা। তো এখানে আলাদা করে আর কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নাই, জাস্ট আগে যেভাবে পড়ছো ওইটা ওইভাবে পড়বা। তো বায়োলজি নিয়ে কোনো টেনশন নাই, বায়োলজিতে অবশ্যই তোমরা ভালো পারো এটা জানি, যেহেতু মেডিকেলে প্রস্তুতি নিছিলা। যাই হোক, তাহলে এর মধ্যে তোমার কিন্তু বায়োলজির জিনিসটা কভার হয়ে গেছে, বায়োলজি তোমার কি কভার হয়ে গেছে। ওকে, তারপরে হচ্ছে তোমার কি যে রসায়ন, রসায়ন প্রস্তুতিটা দিয়ে আসলে কতটুকু কভার করা সম্ভব? তো রসায়ন প্রস্তুতিটা দিয়ে তোমার রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার আসলে এখানে তোমার 65%-এর মতো তোমাকে কভার করা সম্ভব। মেডিকেলের প্রস্তুতি দিয়ে 65% তোমার কভার হয়ে যাবে। তো বাকি যে পার্সেন্টেজগুলো আছে সেগুলো করার জন্য তোমাকে অবশ্যই একটু ডিপ লেভেলের ইকুয়েশনগুলো দেখতে হবে, একটু ভালো করে পড়তে হবে। তো মেডিকেলের জন্য একটু থিওরি বেসড তোমরা পড়াশোনা করছো রসায়ন থেকে, তো রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটু ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে, যেরকম পরিমাণগত রসায়ন আর জৈব রসায়ন থেকে তোমার একটু বড় বড় ধরনের যে তোমার ইকুয়েশনগুলো আছে বা রিয়াকশনগুলো আছে, এগুলো একটু ভালো করে দেখতে হবে। কারণ মেডিকেলে তোর জন্য ওই রিয়াকশনগুলো একটু বেশি করে পড়ো নাই, বা বেশি একটু একটু বড় লেভেলের যে ম্যাথমেটিক্যালগুলো, বড় লেভেল বলতে একটু হাতে ক্যালকুলেশন করা লাগে, কয়েক সেকেন্ড একটু বেশি লাগে, ওইগুলো একটু কমই হয়তো বা করছো, তারপরে একটু ভালো করে দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো বায়োলজিতে কোনো সমস্যা নাই, তো রসায়নের জন্য একটু ভালো করে পড়তে হবে, আর একটু একটু জোর দিয়ে পড়তে হবে, একটু হাতে ক্যালকুলেশনটা একটু পারদর্শী হইতে হবে, কারণ তোমার পরিমাণগত রসায়নে অনেক ক্যালকুলেশন আছে যেগুলো হাতে তোমাকে করতে হবে, যেখান থেকে তোমার প্রবলেম কিন্তু সচরাচর আসে কিন্তু। আর একটু ইকুয়েশনগুলো একটু ভালো করে দেখবা, রিয়াকশনগুলো একটু ভালো করে দেখবা, তাহলে আশা করা যায় তোমার কেমিস্ট্রি প্রিপারেশনটা হয়ে যাবে। এখন পদার্থের জন্য তোমার মেডিকেলের প্রিপারেশন দিয়ে তোমার পদার্থ কত পার্সেন্ট মানে কভার হবে, তোমার এখানে তোমার 50% কভার হবে, 50% কভার হবে। আর বাকি 50% কভার করার জন্য তোমাকে অবশ্যই হাতে ক্যালকুলেশনে পারদর্শী হইতে হবে। আর একটু হাতে ক্যালকুলেশনে ছোট ছোট যে ম্যাথগুলো আছে ওগুলো একটু দেখতে হবে, কারণ মেডিকেলের জন্য হয়তো বা ম্যাথ একটু কমই দেখছো, এই ম্যাথগুলো একটু ভালো করে দেখা লাগবে, হাতে ক্যালকুলেশনে পারদর্শী হইতে হবে, বুঝতে পারছো? হাতে ক্যালকুলেশনে পারদর্শী হইতে হবে। মেডিকেলের জন্য যে মানে টপিকগুলো পড়ছিল ওগুলো তো পড়বাই, একটু একটু ছোট ছোট যে ম্যাথগুলো আছে এগুলো একটু জোর দিবা, কারণ পদার্থ থেকে একটু ম্যাথ আসবেই, বুঝতে পারছো? একটু ম্যাথ আসবেই, তো এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা। তো আশা করি তাহলে তোমরা বুঝতে পারতেছো তোমাদের মেডিকেলের প্রস্তুতি দিয়ে কোনটা কত পার্সেন্ট তোমাদের কভার হবে। তো বাকি যে পার্সেন্টেজগুলো এটা অর্জন করার জন্য তোমাকে কতটুকু জোর দিতে হবে বুঝতে পারতেছো। তাহলে এখন কি করবা, তোমার ফিজিক্সে একটু বেশি জোর দিবা, তারপরে কেমিস্ট্রি, আর তারপরে তোমার বায়োলজি। বায়োলজিতে তোমার তো পড়া আছে, জাস্ট একটু রিভিশন দিবা, এই জিনিসগুলো দেখবা। এগুলোতে যেহেতু তোমার একটু কম কম পড়া আছে বা একটু পড়তে হবে, বেশি সময় দিতে হবে, এগুলোতে একটু বেশি, এগুলোতে একটু কম সময় দিলে হয়ে যাবে। আর আইসিটির জন্য যেহেতু 5টা এমসিকিউ থাকে, এগুলোর জন্য তোমার কি করবা, আইসিটির জন্য তুমি কি করবা, আইসিটির জন্য তোমার যে প্রিভিয়াস এর যে কোন কোন টাইপের ম্যাথগুলো আসছে ওই ওই টাইপের ম্যাথগুলো একটু দেখার চেষ্টা করবা। আমার চ্যানেলে একটা ক্লাস আছে আইসিটির, তো ক্লাসটা একটু দেখার চেষ্টা করবো, ওখান থেকে আশা করি যে 1 থেকে 2টা এমসিকিউ কমন পাবা। আইসিটি 5টা এমসিকিউর মধ্যে 1 থেকে 2টা এমসিকিউ কমন পাবা। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই আইসিটির যে ক্লাসটা ওটা দেওয়া থাকবে। ওকে, তোমরা এই জিনিসগুলো একটু ভালো করে করার চেষ্টা করবা। তো এটা গেল যে তোমরা যারা বায়োলজি, রসায়ন, পদার্থ এগুলো মানে দাগাইতে চাচ্ছ না, তো এখন কথা হচ্ছে তুমি যদি চান্স পাইতে চাও, দেখো ভাইয়া তুমি যদি গণিত না দাগাও তাহলে তোমার এখানে কিন্তু একটু কাট মার্কটা একটু বেশি তুলতে হবে, মার্কসটা একটু বেশি তুলতে হবে। তো এক এক বছর এক একটা কাট মার্ক যায়, তো আশা করা যায় তুমি যদি 70% মার্কস তুলতে পারো, 70% মার্কস তুলতে পারো, ইনশাআল্লাহ আশা করা যায় তুমি চান্স পাবা। সবসময় টার্গেট রাখবা যেন 70-র উপরে থাকে এই জিনিসটা। তুমি যদি 70 মার্কস অর্থাৎ 100-র মধ্যে তোমার 70-র উপরে যেন থাকে, 70 প্লাস এটা যেন থাকে তোমার, এই জিনিসটা কিন্তু তোমাকে এনশিওর করতে হবে তুমি যদি বায়োলজি, রসায়ন এবং পদার্থ দাগাও।
ওকে, আর যদি তুমি গণিত দাগাও তাহলে তোমার এখান থেকে 62 থেকে 63 যদি পাও তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। অর্থাৎ যদি বায়োলজি, রসায়ন, পদার্থ, গণিত, আইসিটি অর্থাৎ সবগুলোই যদি দাগাও, ম্যাথ প্লাস বায়োলজি সবগুলোই দাগাও, তাহলে 62 থেকে 63 মার্কস পাইলে তোমার চান্স হয়ে যাবে। আর যদি তুমি বায়োলজি না দাগায় শুধু রসায়ন, পদার্থ, গণিত এবং আইসিটি দাগাও, তো একই কাটমার্ক। অর্থাৎ গণিত দাগাইলেই তোমার গণিত থাকলেই তোমার 60 অর্থাৎ 62 থেকে 63-র মধ্যে তোমার পাইলেই তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে, আর যদি তুমি অনলি বায়োলজি দাগাইতে চাও, অর্থাৎ গণিত যদি নাই দাগাইতে চাও, তাহলে তোমার অবশ্যই 70% আপ তোমার মার্কস তোলা লাগবে। তো তাহলে বুঝতে পারতাছো। আর যদি তোমার প্রিপারেশন যদি অনেক ভালো হয়ে থাকে যে আসলে গণিত না দাগায় তুমি 70 থেকে 75%, 70-র উপরে পাবা, তাহলে অবশ্যই তুমি চান্স পাবা। তো এই টার্গেট রেখে তোমরা এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও, এই রসায়ন পদার্থ এগুলো একটু জোর দাও, আশা করা যায় ভালো করবা। প্রতি বছরে অনেক স্টুডেন্ট কিন্তু আসলে মেডিকেলের প্রস্তুতি নেয়, কিন্তু আসলে মেডিকেলে চান্স পায় না। পরে দেখা যায় আসলে গণিত না দাগায় বায়োলজি, রসায়ন, পদার্থ, আইসিটি দাগায় অনেক ভালো একটা পজিশন করে। তো তারা কিন্তু তাদের ভালো একটা পজিশন করতে পারে। তো তুমি পারবা না কেন? তুমিও পারবা ইনশাল্লাহ। এখন থেকে ভালো করে পড়াশোনার চেষ্টা করো, তো আশা করা যায় তুমিও পারবা। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, আসসালাম।